আজকে বছরের প্রথম এঁচোড় রান্না করব। আর এই তো সকালবেলা খাওয়া দাওয়ার পর অনেকগুলো বাজার নিয়ে এসেছিল, সেগুলোকে প্রথমে তুলে ফেললাম। তারপর এই তো কাঁচা বাজারগুলো গুছিয়ে নিয়েছি। আর আজকে সারাদিন যা যা করেছি সব কিছুই নিয়ে থাকবে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালে খাওয়ার পর থেকে ভিডিওটা শুরু করেছি। এই তো প্রথমে ভেন্ডিগুলো উঠিয়ে নিলাম। আর এই তো কলমি শাকগুলো আমার ছাদ বাগানে কিছু মুরগিও পেলেছি, সেখানে হচ্ছে মুরগিদের আমি কলমি শাক খাওয়াই। আর এই তো আজকে বছরের প্রথম এঁচোড় রান্না করব, এজন্য এঁচোড় নিয়ে এসেছে। এদিকে ভেন্ডিগুলো আমি একদম টাটকা টাটকা ছিল, ভালো করে ধুয়ে নিচ্ছি, ভাজি করব সেজন্য। আর ভেন্ডি ভাজিটা তো আমার মেয়ের আমার ভীষণ পছন্দ। যাই হোক, ভালো করে দুই তিনবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এখন ভাজি করতে বসিয়ে দেব। আর এঁচোড়টা যেহেতু এনেছে, কোটা বাছা তো করতেই হবে। ভাজিটা বসিয়ে দিয়ে এখন আগে এঁচোড়টা কুটে নেব। জালটা একদম কমে রেখে ভাজি করতে বসিয়ে দিয়েছি। ভাজিটা হতে থাকুক, এইদিকে আমি হাতের সমস্ত কাজ সেরে নেব। এই তো মশলাটাও রেডি করে নিয়েছি। এখন মশলাটা তেলের ভেতর দিয়ে দেব। আর এখানে যে যে মশলা আছে, পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই দিয়েছি। আর দিয়েছি কাঁচামরিচ। এখন লবণ আর হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই তো ভালো করে কষানো হয়ে গেছে। আর এঁচোড়টা ভালো মতো কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে ভালো করে গায়ের এঁচোড়ের গায়ের পানি দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এদিকে ঢ্যাঁড়স ভাজিটা একদমই কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে ডিম ভাজি করব। আর ডিম ভাজি করেই এঁচোড় রান্না করব। খেতে কিন্তু সেই স্বাদ হবে। তো যাই হোক, এখন এই তো ডিমটা একটু ফোল্ড করে নেব। আর ছোটোবেলা থেকে এঁচোড়টা আমার ভীষণ পছন্দ। আর এখন দেখি আমার জামাইয়েরও এঁচোড়টা ভীষণ পছন্দ। অনেক দিন ধরে এঁচোড় খাওয়ার কথা বলছিল, আমি বললাম এদিন না সেদিন, কারণ কোটাটা অনেক বেশি ঝামেলার। একা একা কোটা কাটা করতে গেলে না খুব বেশি বিরক্ত লাগে। তো যাই হোক, গায়ের পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন অল্প করে কষানোর পানি দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে আরও অনেকটা সময় রান্না করব। যখন দেখব পুরো গায়ে মেখে গেছে, তারপর একদম ভাজা ভাজা করে কষিয়ে নেব। তারপর বেশি করে ঝোল দিয়ে দিলেই এঁচোড় রান্না একদম কমপ্লিট। তো যাই হোক, এই যে দেখুন আমার পাগলি বুড়িটা কোলে বসে কি করছে, একদমই নিচে নামতে চায় না। আর যার যার ছোট বাচ্চা আছে তারাই জানেন ছোট বাচ্চারা রান্না করা বা কাজের সময় কত পরিমাণ জ্বালাতন করে। তো যাই হোক, কথা বলতে বলতে এঁচোড়টা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটু বেশি করে ঝোল দিয়ে দেব।
আর এই যে এঁচোড়টা না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। অনেককেই দেখি খোসা সমেত এঁচোড় রান্না করে, তবে আমরা কিন্তু একদম সব কিছু পরিষ্কার করে তারপর রান্না করি। তো যাই হোক, কথা বলতে বলতে রান্নাটা আমার প্রায় শেষ, ডিমগুলো দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে আর কিছুক্ষণ জাল করব। আর তরকারি হতে থাকুক, এইদিকে আমি বিদায় নিয়ে নেব। আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।